আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আগামীকাল উনত্রিশে মার্চ হতে যাচ্ছে সৌদি প্রবাসীদের শেষ ডিউটি। অর্থাৎ উনত্রিশ তারিখে সৌদি প্রবাসীরা ডিউটি করার পর তাদেরকে ঈদের চার দিনের ছুটি দেওয়া হয়েছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবারে রোজার ঈদে সৌদি প্রবাসীদেরকে সৌদি সরকারের পক্ষ থেকে চার দিনের ছুটি দেওয়া হয়েছে। উনত্রিশ তারিখ আপনারা শেষ ডিউটি করবেন এবং উনত্রিশ তারিখের পর তিরিশ তারিখ থেকে আপনার ছুটি শুরু হবে, ঈদের ছুটি। তিরিশ, একত্রিশ, এক, দুই এই চার দিন আপনারা ঈদের চার দিন ছুটি কাটাতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার কোম্পানি বা আপনার কফিল যদি আপনাকে ছুটি না দেয়, সেটা হচ্ছে আপনার কোম্পানি বা কফিলের ব্যক্তিগত ব্যাপার। তারা যদি ভালো হয়ে থাকে, তারা যদি সৌদি সরকারের আইনকে সম্মান করে থাকে, তাহলে তারা অবশ্যই সৌদি আরবে ওয়ার্কারদের ঈদের ছুটি সৌদি সরকার দিয়েছেন সেটি আপনাদেরকে তারা দিয়ে দিবেন, যদি তারা ভালো মানুষ হয়ে থাকে। আর যদি তারা ভালো না হয় তাহলে তো আপনাদের কপালই খারাপ, আপনারা ঈদে ছুটি পাবেন না। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনার কফিল বা আপনার কোম্পানি যদি আপনাকে ঈদের ছুটি না দেয়, হয়তো আপনি চেষ্টা করলে বা জোরাজোরি করলে আপনি ঈদের ছুটিটি কাটাতে পারবেন। যেহেতু সৌদি সরকার নিজেই এই ঈদের ছুটি দিয়েছেন, সেক্ষেত্রে এই ঈদের ছুটির পাওয়ার হক কিন্তু আপনার আছে। আপনি জোরাজোরি করলে ঈদের ছুটি আপনি আদায় করতে পারবেন। তবে এরকম জোরাজোরি আপনি করবেন না যে জোরাজোরির কারণে আপনার পরবর্তীতে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো, যদি আপনার কোম্পানি আপনার কফিল আপনাকে ছুটি না দেয়, আপনি একবার দুইবার বলতে পারেন, না দিলে আপনি তাদের সাথে বার্গেনিং করতে যাবেন না, তাহলে আপনার পরবর্তীতে তারা আপনার সাথে সমস্যা করতে পারে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে সৌদি সরকার আমাদেরকে ঈদের ছুটি ষাট দিন দিয়েছেন। উনত্রিশ তারিখে ডিউটির পর তিরিশ তারিখ থেকে আমরা ঈদের ছুটি কাটানো শুরু করব। যদি আপনার কোম্পানি বা আপনার কফিল আপনাকে ছুটি দিয়ে থাকে।